মাথা পরিচয় করতে হয়, তারা আমাদের চোখের সামনে নিজ সবাইকে সাথে সাথে করতে পারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2025।
আমরা এই জন্য এজন্য আজকে এই মাহফিলের আপনাদেরকে সবাই ধন্যবাদ জ্ঞাপন করছি।
এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম জাতীয় রাজস্ব বোর্ড। নিয়োগ প্রকাশের তারিখ ১০ ফেব্রুয়ারি 2025।
আমাদের কিন্তু এই মাদ্রাসার সমস্যা রয়েছে, যারা আজকে এই আমাদের মাহফিল আয়োজনে অনেক ভূমিকা পালন করেছেন, তাদেরকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি।
চলমান নিয়োগ আছে ২টি, পদের সংখ্যা হচ্ছে ৪৩+১১৪ জন। চাকুরির ধরন হচ্ছে সরকারি চাকুরি।
আপনাদের মাহফিল আপনারা মাহফিল করছেন, এই প্রোগ্রাম আপনাদের ব্যবহার মাধ্যমে যারা এসেছিল সেই আপনাদের
অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এক্ষেত্রে দেখেন অফিস সহকারী পদের সংখ্যা আছে ৪৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন।
আপনারা মাহফিল থেকে আপনাদের অভিনন্দনের ব্যবস্থা গ্রহণ করবেন।
আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই পদে আবেদনের শেষ সময় ২০ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে।
এই আপনারা এই
এটা হলো তাদের সংশোধিত নোটিশ।
আমাদের মাহফিল
নিয়োগ বিজ্ঞপ্তি ২, সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এক্ষেত্রে পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে ১৪টি এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম উচ্চমান সহকারী, পদের সংখ্যা আছে ২২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি। অনন্য যোগ্যতা কম্পিউটার চালনায় অবশ্যই দক্ষতা থাকতে হবে। পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে ৩৫টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। অনন্য যোগ্যতা হচ্ছে ষাটলিপিতে কম্পিউটার মুদ্রা অক্ষরে প্রতি মিনিটে যথাক্রমে ৪৫ শব্দ এবং ইংরেজিতে ৭০ শব্দ টাইপিং থাকতে হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। শিক্ষাগত যোগ্যতা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। পদের নাম ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর, পদের সংখ্যা ৩৪টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট দিয়ে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আবেদনের শেষ সময় ২০ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তারা হলেন বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জাতীয় রাজস্ব বোর্ড ২০ অক্টোবর ২০২৪ তারিখে স্মারক নং এত এর মাধ্যমে জারিকৃত বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা এই পদসমূহে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এর পূর্বেও কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছিল, তো এটা সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, যারা এর পূর্বে আবেদন করেছেন তাদের আবেদনের প্রয়োজন নেই।
إلا من تاب.